সরকারি চাকরি হারিয়ে দিশাহারা। এই পরিস্থিতিতে মুখ্যমন্ত্রীর সঙ্গে এক মঞ্চে চাকরিহারারা জানালেন তাদের দাবি দাওয়া, পেলেন চাকরি ফেরত পাওয়ার আশ্বাস।
আমার ফেসবুক গ্রুপে লিখেছে, কিরে কত টাকা দিয়ে চাকরিটা পেয়েছিলিস, আমার ন্যায় বিচার কোথায়? মাননীয় মুখ্যমন্ত্রীর কাছে আমার ন্যায় বিচার চাইছি, আপনি যেভাবেই হোক যে করেই হোক আমাদের ন্যায় বিচার পাইয়ে দিন।
রবিবার রাত থেকে লাইন, কয়েক ধাপ নিরাপত্তার ঘেরাটোপ পেরিয়ে নেতাজি ইন্ডোরে মূল মঞ্চে মুখ্যমন্ত্রীর সামনে এসএসসি চাকরিহারা শিক্ষক ও শিক্ষাকর্মীরা, তাদের কেউ কেউ মুখ্যমন্ত্রীর সঙ্গে এক মঞ্চে।
আমি একজন 11-12-এর কম্পিউটার অ্যাপ্লিকেশনের টিচার ছিলাম, বর্তমানে নেই। আজকে আমি বুড়ো বাবা মার দিকে তাকিয়ে তাকিয়ে আমি তার একটি মাত্র মেয়ে, তার সমস্ত ওষুধের খরচা, তাকে দেখার খরচা সমস্ত আমার। আমার মেয়েটা যে স্কুলে পড়ছে আমি জানি না ভবিষ্যতে তাকে আর ওই স্কুলে পড়াতে পারবো কিনা। শাস্তিটা কাকে দিল? কিছু অযোগ্যের জন্য তাদের সবাইকে ফেলে দিল। আপনি যেভাবেই হোক যে করেই হোক আমাদের ন্যায় বিচার পাইয়ে দিন।
আমরা কোনো দ্বিতীয় পরীক্ষায় দিতে চাই না। আমাদের এই চাকরিতে স্বমহিমায় বহাল রাখার জন্যই আমরা আবেদন করছি। আইনের দ্বারা বঞ্চিত হয়ে বলছি, ওই আইন আমরা মানতে পারছি না। ওই আইনকে পুনর্বিবেচনার জন্য আমরা তো সুপ্রিম কোর্টে যাবই, রাজ্য সরকারকেও এবং আমাদের নিয়োগ অথরিটিকেও রিভিউ পিটিশনের জন্য যাওয়ার জন্য অনুরোধ করব।
এসএসসি নিয়োগে কারচুপি, সুপ্রিম কোর্টের রায়ে বাতিল হয়েছে প্রায় 26,000 চাকরি। চাকরিহারা শিক্ষক শিক্ষাকর্মীদের সঙ্গে সোমবার বৈঠক করেন মুখ্যমন্ত্রী। নেতাজি ইন্ডোর স্টেডিয়ামের এই মিটিংয়ে যোগ দিতে বিভিন্ন জেলা থেকে আসেন চাকরি হারানো শিক্ষক ও শিক্ষাকর্মীরা। রবিবার রাত থেকেই তাঁরা কলকাতায়। স্টেডিয়ামে ঢোকার জন্য তাদের পাস দেওয়া হয়। এসএসসি চাকরি বাতিলের সবচেয়ে বড় ইস্যু যোগ্য অযোগ্য বাছাই। চাকরিহারাদের মধ্যেও এ নিয়ে বিভাজন রয়েছে, যা এদিন সকালে স্পষ্ট হয় নেতাজি ইন্ডোরের কাছে। এক পক্ষ অপর পক্ষকে অযোগ্য বলে কটাক্ষ করতে থাকেন। চাকরিহারাদের দুপক্ষের মধ্যে শুরু হয় ধস্তাধস্তি। নেতাজি ইন্ডোরে ঢুকতে না পেরে পুলিশের সঙ্গেও বচসায় জড়ান কয়েকজন চাকরিহারা।
পাসের গেট পাসগুলো সবগুলো চুরি করে নিয়ে গেছে, অযোগ্যরা নিয়ে গেছে। যারা টাকা দিয়ে চাকরি করেছে তারা আমাদের এটা নিয়ে গেছে, পাসটা চুরি করে নিয়ে গেছে।
একদম সম্পূর্ণভাবে অযোগ্য। যারা চুরি করবে তারা তো অযোগ্য হবে। যারা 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 বুক ফুলিয়ে থাকবে তারা তো এইভাবে হাতের সামনে বুক ফুলিয়ে নিয়ে যাবে।
অভিযোগ, যোগ্য হয়েও অনেকে পাস পাননি, অথচ অযোগ্যরা মুখ্যমন্ত্রীর সভায় ঢুকে গেছেন। এ নিয়ে উত্তেজনা তৈরি হয়।
আমাদের পাস কে দিয়েছে পাস?
একাংশ অভিযোগ করছে আপনারা অযোগ্য জন্য পাস।
না, কে কে বলছে যোগ্য? আপনি দেখান।
সব ডকুমেন্টস নিয়ে ঘুরছি, কোথায় ঘুরবো, কাকে দেখাবো, কোথায় যাব আমরা?
তার ভেতরে ঢুকে পড়েছে, তারা অলরেডি জায়গা নিয়ে বসে আছে, আর আমরা যারা যোগ্য ক্যান্ডিডেট পাশ নিয়ে রাস্তা রাস্তায় ঘুরে বেড়াচ্ছি।
একে গরম, তার মধ্যে ধস্তাধস্তি, অসুস্থ হয়ে পড়েন এক চাকরিহারা শিক্ষক, তাকে হাসপাতালে নিয়ে যেতে হয়। চাকরিহারাদের তালিকায় একাধিক ক্যান্সার আক্রান্ত রয়েছেন, তারাও এদিন মুখ্যমন্ত্রীর সভায় আসেন। ইনি শিক্ষাকর্মী তপন জানা, ক্যান্সার আক্রান্ত, ঝাড়গ্রাম থেকে এসেছেন। নেতাজি ইন্ডোরে ঢোকার পাস পাননি। চাকরি হারানো নিয়ে চিন্তা, তার উপরে যোগ্য অযোগ্য নিয়ে ক্ষোভ, দিশেহারা অবস্থা। এরই মাঝে মুখ্যমন্ত্রীর সঙ্গে বৈঠক, মুখ্যমন্ত্রীর সঙ্গে এক মঞ্চে।
আমার ন্যায় বিচার কোথায়? মাননীয় মুখ্যমন্ত্রীর কাছে আমার ন্যায় বিচার চাইছি। আপনি যেভাবেই হোক, যে করেই হোক আমাদের ন্যায় বিচার পাইয়ে দিন।
যারা যোগ্য তাদের চাকরি নিশ্চিন্ত করার দায়িত্ব সরকারের। সুপ্রিম কোর্টের আইন অনুযায়ী করব, অল্টারনেটিভ যা করার আমরা করব। আপনারা যাতে আবার চাকরি ফিরে পান তার ব্যবস্থা প্রসেসের মধ্যে দিয়েই 2 মাসের মধ্যেই কমপ্লিট হবে এবং আপনাদের চাকরি ব্রেক হবে না।
News 18 Bangla.
রাত দিনের সঙ্গী অন্ধকার, অন্ধকারেই কেটে গিয়েছে প্রায় 10টা বছর। ঝাড়গ্রামের নয়াগ্রামের পটাশপুর পাড়া, এখানে প্রায় 10 বছর ধরে কারেন্ট নেই।
বাড়িতে কারেন্ট নেই, এক দুদিন নয়, প্রায় 10 বছর ধরে। ঝাড়গ্রামের নয়াগ্রামের পটাশপুর পাড়া, এখানে বাঁশের জঙ্গলে 8টি মাটির বাড়ি। ঘরের পাশ দিয়ে হাতি যায়, ভয় লাগে। এই পাড়াতেই 10 বছর ধরে কারেন্ট নেই বলে অভিযোগ। স্থানীয়দের দাবি, ফোনে চার্জ দিতে যেতে হয় 3 কিলোমিটার দূরের বাজারে।
না, অনেক বছর হলা, তবু আমাদের কারেন্ট পাইনি। বনের ধারে ঘর, ঘরের পাশে হাতি এসে কোনো সম কারেন্ট নাই, অন্ধকারে হাতিকে বি দেখতে পাইনি। হ্যাঁ, ভয় লাগে, ভয় লাগবে নি।
বছর দশেক আগে সুবর্ণরেখা নদীর বাঁধ ভাঙে, ভেসে যায় বাঁধপাড় গ্রামের সব বাড়িঘর। গ্রামটির এখন আর কোনো অস্তিত্ব নেই। ক্ষতিগ্রস্তরা কিছুটা দূরে পটাশপুর পাড়ায় মাটির ঘর বানান। 10 বছর হয়ে গিয়েছে, এইসব বাড়িতে আজও কারেন্ট আসেনি। কারেন্ট নেই, তাই কারো বাড়িতে ফ্যান নেই, বাল্বও নেই।
প্রথম থেকে পাইনি। আশেপাশে গ্রাম আছে, কারেন্ট আছে, আমাদের পাশের ঘরের পাশের থেকে গেছে 11,000 লাইন, তাও আমরা কারেন্ট পাইনি। সন্ধ্যা হলে হাতির ভয়, আর হারকিন জ্বালতে হয়, অসুবিধা হয়, ছেলে মেয়ে পড়তে পারেনি। আবার মোবাইল চার্জ করতে গেলে 1 কিলোমিটার যেতে হয়।
আমার টেবিলে আজ পর্যন্ত এই অ্যাপ্লিকেশান আসেনি যে ওনাদের কারেন্ট নেই বলে। আমরা সবসময় চেষ্টা করি বা আমাদের লেভেল থেকে আমরা চেষ্টা করি, যেখানে হাতির হানা হয় সেখানে আমরা প্রত্যেক সময় আমাদের এতগুলো ফিনান্স থাকে, টাকা পয়সা যেগুলো আসে সেগুলো থেকে আমরা লাইট করে দেওয়ার চেষ্টা করি।
আমাদের কাছে কেউ জানাননি, কিন্তু আমরা যদি জানতাম নিশ্চয়ই ওনাদের সহযোগিতা করতাম এবং কিছু না হলেও আমরা যে সোলারের মাধ্যমে যদি তাদের এই সমস্যার সমাধান করা যেত। এবং আমরা বলেছি আগামী দিনে এর জন্য আমরা বৃহত্তর আন্দোলনে যাব।
ঘরগুলো আগে নিচের দিকে ছিল, পরবর্তীকালে জঙ্গলের দিকে উঠে আসে। উঠে আসার পরে লাইন কিন্তু আছে, কিন্তু তাদের ঘরে মিটার আছে কিনা চেক করে দেখা হয়নি। আমাদের নেতা নেত্রীদের সঙ্গে কথা বলবো যাতে সেই সমস্যা দেখবো, অবশ্যই দেখবো।
ঝাড়গ্রাম থেকে রাজু সিং, News18 Bangla.